নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপাল ভাঁড়ের গল্প, ইলিশ মাছ রহস্য। গঙ্গার ধারে একদিন কথা প্রসঙ্গে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, আমাদের বাঙালিদের মধ্যে ইলিশ মাছ দেখলেই লোকের দাম জিজ্ঞাসা করে, এর কারণ কি? গোপাল উত্তর দিল, এটা বাঙালির স্বভাব মহারাজ। তবে আমি যদি ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরি, আমাকে কেউ দাম জিজ্ঞাসা করবে না। এ অসম্ভব, হতেই পারে না, লোকে দাম জিজ্ঞাসা করবে না, মহারাজ বললেন। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলল, আমি নদীর ধার থেকে হাতে করে বাড়ি পর্যন্ত ইলিশ মাছ নিয়ে যাব, আমায় কেউ একবারও দাম জিজ্ঞাসা করবে না। আমি হলফ করে বলতে পারি, পরখ করে দেখতে পারেন। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, তা অসম্ভব, লোকালয় দিয়ে ইলিশ মাছ হাতে করে নিয়ে গেলে কেউ না কেউ তোমায় দাম জিজ্ঞাসা করবেই, না করে পারেই না। আমি আজ পর্যন্ত সবসময় দেখে আসছি এবং শুনেও আসছি। গোপাল আবার জোর গলায় বললে, ইলিশ নিয়ে আমি নদীর পাড় থেকে লোকের ভিড়ের মধ্য দিয়ে বাড়ি পর্যন্ত যাব, আমার কাছে একবারও কেউ দাম জিজ্ঞাসা করবে না, দেখে নিতে পারেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের অন্য বন্ধুরাও বললেন, এ হতেই পারে না, দাম অবশ্যই জিজ্ঞাসা করবে, না করে পারেই না। গোপাল বলল, তর্কাতর্কি করে লাভ নেই, আমি হাতে হাতে প্রমাণ করতে চাই। এবং গোপাল আরও বলল, আমি অসম্ভবকে সম্ভব করতে পারি কিনা দেখেই নিন। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন, বেশ, তুমি প্রকাশ্য রাজপথ দিয়ে ইলিশ মাছ হাতে করে বাড়ি পর্যন্ত নিয়ে যাও। পথে যদি তোমাকে কেউ ইলিশ মাছের দাম না জিজ্ঞাসা করে, তবে আমি তোমাকে একশো টাকা পুরস্কার দেবো। যদি একজনও তোমায় দাম জিজ্ঞাসা করে, টাকা তো তুমি পাবেই না, উল্টে তোমার পঁচিশ ঘা চাবুক খেতে হবে। রাজি থাকো, তবে কাজে নামো, পরে আমাকে দোষ দিলে হবে না। গোপাল বললে, বেশ, আমি আপনার এ প্রস্তাবে রাজি আছি, দেখি পারি কি না। মহারাজ কৃষ্ণচন্দ্র জেলেদের কাছ থেকে গোপালের হাতে একটি বড় ইলিশ মাছ কিনে দিলেন। ঠিক হলো, মহারাজের তরফ থেকে দুজন বিশ্বাসী লোক সত্যাসত্য যাচাই করার জন্য গোপালের বাড়ি পর্যন্ত গোপালকে অনুসরণ করে পিছু পিছু যাবে, যাতে গোপাল ফাঁকি দিতে না পারে।
কথা মতো ইলিশ মাছ হাতে ঝুলিয়ে লোকালয়ে পা দেবার আগেই কিন্তু গোপাল একটি গাছের নিচে পরনের কাপড়খানা পাগড়ির মতো করে মাথায় বেঁধে নিল, কপালে কিছু কাদা মেখে নিল। তারপর সেই বড় ইলিশ মাছটি নিয়ে বাড়ির পথ ধরল এবং কোনো দিকে না তাকিয়ে চলে যেতে লাগলো। তাই দেখে লোকে ভাবল গোপাল পাগল হয়ে গেছে। নানা রকম ঠাট্টা বিদ্রুপ করলো বটে, বাচ্চারা দু একটা ঢিলও ছুড়ল, কিন্তু পথের কোনো লোক তার কাছে একবারও ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করল না। বাড়ির কাছাকাছি এসেই গোপাল মাথা থেকে কাপড়টা খুলে নিয়ে কোমরে জড়িয়ে চট করে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। গোপালের পাগলামি দেখে এবং বাড়িতে ঢুকতে দেখে কিছুক্ষণ পরে মহারাজের বিশ্বাসী লোকেরা যে যার বাড়ি চলে গেল। মহারাজ কৃষ্ণচন্দ্র বিশ্বাসী সঙ্গীদের মুখে সব ব্যাপারটা শুনে অবাক ও হতবাক হয়ে গেলেন। তখন বাধ্য হয়ে তাকে প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে একশো টাকা পুরস্কার দিতে হলো। মহারাজের ধারণাই ছিল না যে গোপাল এমত অসম্ভব কাণ্ড করিবে। গল্প ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন।